এখন আমি কি করবো রাজা ভাই? এখন আমি কি করে বাঁচবো?
বাঁচতে যেতে হবে মেরে, নতুন করে বাঁচতে হবে, নইলে যে ডেভিড বড় শান্তি পাবে না। মেরে, এই টাকাগুলো রাখ, এই টাকা দিয়ে তুই নতুন জীবন শুরু করবি, তবে ডেভিডের আত্মা শান্তি পাবে। আমাকে কথা দে বোন, এই বস্তি ছেড়ে তুই চলে যাবে, আমাকে কথা দে। কাঁদিস না বোন।
না, আমাকে মাফ করে দিন বস, এবারের মতো ক্ষমা করে দিন।
শুয়োরের বাচ্চা, তোর কারণে আজ আমার চেতাবাজি হাত ছাড়া হয়ে গেল।
বস, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
ক্ষমা করে দেব? পাঁচ কোটি টাকার গোল্ড হাতে পেয়েও কাপুরুষের মতো জান নিয়ে পালিয়ে আসতে হলো। না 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 না, তোকে ক্ষমা করা যায় না।
শেষবারের মতো আমার জানটা ভিক্ষা দিন।
রাজা, আমাদের এই ব্যবসায় বাহাদুরি, হোশিয়ারি আর সততারই সবচেয়ে বেশি দাম। তোমার ভেতর আমি এই তিনটি গুণই দেখতে পেয়েছি। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে এই চেয়ারে তুমি বসবে। এসো, বসো এখানে। It's okay, it's okay, বসো।
এই মালগুলো নিয়ে আয়, সাবধানে নিয়ে আয়,
সালাম আলাইকুম খালাম্মা। আনো হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ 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 হ্যাঁ,
আস্তে আস্তে। রাখ রাখ রাখ।
আচ্ছা হ্যাঁ রাখো।
রাজা, আমি আমি এসব চাই না, তুই এসব ফিরিয়ে দে।
কেন, কি খারাপ দেখলি তুই এসব জিনিসে?
খারাপ জিনিসে নয়, খারাপ হচ্ছে ওই টাকায়, যে টাকা দিয়ে তুই এসব কিনে এনেছিস।
তুই কিছু জানিস না মা, টাকা টাকাই হয়।
আমি সব জানি রাজা, আমি তোর মা। কাল পর্যন্ত দু টাকার জন্য তুই মাথা খুঁড়ে মরেছিস, আর আর আজ একদিনের মধ্যে কোথা থেকে তুই এত টাকা পেলি?
নিশ্চয়ই তুই এই টাকা অন্যায় পথে কামিয়েছিস।
ন্যায় অন্যায় সব ফালতু কথা মা, আজকের দুনিয়া তার কোনো দাম নেই।
রাজা, তোর একটা অপরাধের জন্য ছোটবেলায় আমি তোকে হারিয়েছিলাম। কতদিন পর আমি তোকে পেয়েছি, কতদিন পর। আর আমি তোকে হারাতে চাই না বাবা। পৃথিবীর সমস্ত দুঃখ আমার সহ্য হবে, সমস্ত দুঃখ, কিন্তু তোকে হারাবার দুঃখ আমি সইতে পারবো না। আমি আমি তোর কাছে জোরহাত করছি, মিনতি করছি রাজা, এ রাস্তায় তুই যাস নে, এ রাস্তায় তুই যাস নে বাবা।
যে রাস্তায় নামতে না নামতে আমার মাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পেরেছি, বোনের ইজ্জত রক্ষা করতে পেরেছি, ওই রাস্তা থেকে আমি ফিরবো না মা, কোনোদিন না।
কেন ফিরবি না, কেন ফিরবি না বল? এই রাস্তা থেকে তোকে ফিরতেই হবে, আমার কথা তোকে রাখতেই হবে।
না মা না, জীবনে বহু দুঃখ সহ্য করেছি, বহু কষ্ট সহ্য করেছি, আর না। এখন থেকে আমি আমার ইচ্ছা মতো জীবন যাপন করব।